নমস্কার বন্ধুরা অঙ্গনবাড়ি কর্মী ও সরকার নিয়োগ পরীক্ষার প্রিপারেশনের জন্য আজকে আমরা দেখব ইংরেজি বিষয়ের একটি গুরুত্বপূর্ণ ট্রফিক ট্রান্সলেশন তো এখানে কিছু ট্রান্সলেশন নমুনা আকারে তুলে ধরা হয়েছে যেগুলো স্টাডি করলে মোটামুটি একটু ধারণা পেয়ে যাবেন তো চলুন দেখে নেওয়া যাক ভারতবর্ষ একটি দেশ ইন্ডিয়া ইজ এ কান্ট্রি সে একটি সাহসী ছেলে হি ইজ এ ব্রেভ বয় পল্লবের একটি ছাতা আছে পল্লব হ্যাজ অ্যান আমলা তিনি একজন সদলোক হি ইজ অ্যান হনেস্ট ম্যান তিনি এই সম্পত্তির উত্তরাধিকারী হি ইজ অ্যান হেরিয়েটো দিস প্রপার্টিজ তিনি একজন এম এ পাস করা লোক হি ইজ অ্যান এম এ মিস্টার কট একজন ইউরোপবাসী মিস্টার স্কট ইজ অ্যান্ড ইউরোপিয়ান আমাদের বাড়ির বিড়ালগুলো মাছ ভালোবাসে দি ক্যাটস অব আওয়ার হাউস লাইক ফিস সুন্দরবনে বাঘ ভয়ঙ্কর দি টাইগার অফ দি সুন্দরবন আর ফেয়ার্স গজ দর্গম আব্বার একটা একক এ ইয়ার্ড ইজ এ ইউনিট অফ লেন্থ তোমার মতো একযুক্ষ লোক আমি দেখি নাই আই হ্যাভ নট সিন এ ওয়ান ম্যান লাইক ইউ ভারতের সুসভ্য জাতি দি ইন্ডিয়ানস আর এ হাইলি সিভিলাইজড নেশন সিংহকে পশুরস বলা হয় দি লায়ন ইজ কল্ড দি কিং অফ বিস্ট গরু গৃহপালিত জন্তু দি কাউ ইজ এ ডোমেস্টিক অ্যানিম্যাল এশিয়া একটি মহাদেশ এশিয়া ইজ এ কন্টিনেন্ট দিল্লি ভারতের রাজধানী দিল্লি ইজ দি ক্যাপিটাল অফ ইন্ডিয়া আশুতোষ বাংলার সুসন্তান আশুতোষ ইজ দি অর্থ সন অফ বেঙ্গল এই স্কুলে ছাত্ররা খেলায় জিতেছে দি স্টুডেন্ট অফ দি স্কুল হ্যাভ ওয়ান দি গেম মৌমাছিরা ফুলে ফুলে উড়ে বেড়ায় বি প্লাই ফ্রম ওয়ান ফ্লাওয়ার টু অ্যানাদার টাটু ঘোড়া সব দেশে পাওয়া যায় না ডিপনি পনি ইস নট ফাউন ইন অল কান্ট্রিজ পৃথিবীর সূর্যের চতুর্দিকে ঘোরে দি আর্থ মুভ রাউন্ড দি সান শরৎকালীন চন্দ্র দেখতে সুন্দর দি মুন লুক ভেরি বিউটিফুল ইন অটাম পশ্চিম দিকে আকাশ উজ্জ্বল দেখায় দি স্কাই লুক ব্রাইট ইন দি ওয়েস্ট এভারেস্ট পর্বত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট ইজ দি হায়েস্ট পিক অফ দি হিমালয়ার ভারত মহাসাগর ভারতের দক্ষিণে দি ইন্ডিয়ান ওশিয়ান স্ট্যান্ড টু দি সাউথ অফ ইন্ডিয়া গীতা হিন্দুদের পবিত্র গ্রন্থ দি গীতা ইজ এ বুক অব দি হিন্দুজ রামায়ণ বাংলা ভাষায় কে অনুবাদ করেছেন হু হ্যাজ ট্রান্সলেটেড দি রামায়না ইন বেঙ্গলি তাজমহল শতভ আশ্চর্যের মধ্যে একটি দি তাজমহল ইজ ওয়ান অফ দি সেভেন ওয়ান্ডার আমরা প্রত্যহ আনন্দবাজার করি উই রিড দি আনন্দবাজার এভরিডে মেঘদুত এখানে জাহাজের নাম দি মেঘদুদা ইজ দি নেম অফ এ শিপ আমি একটা প্রকাণ্ড জনতা দেখলাম আই শ এ হিউজ ক্রাউড জাপানের বিরুদ্ধে একদলের সৈন্য পাঠানো হয়েছিল এনআর্মে ওয়াজসেন এগেনস্ট জাপান জুরিরা একমত হতে পারেনি দিস জুরি ওয়ার ডিভাইডেড ইন দেয়ার ওপিনিয়ন তিনি সমাজের মঙ্গলের জন্য কাজ করেন হি ফর দি গুড অফ সোসাইটি গভীরাতে একদল ডাকাত সে বাড়িতে প্রবেশ করল এ গ্যাং অফ রবার্টস এন্টার দ্যাট হাউস অ্যাট ডিড অফ নাইট তিনি অন্ধতা নিবারণী সমিতির সভ্য হি ইজ অ্যান মেম্বার অফ দ্য সোসাইটি ফর দি প্রিভেনশন অফ ব্লাইন্ডনেস কাশ্মীরের দৃশ্যাবলী অতি মনোরম দি সিনারি অফ কাশ্মীর ইজ ভেরি বিউটিফুল গঙ্গা নদীর জল পবিত্র দি ওয়াটার অফ দি গঙ্গা ইজ সেক্রেড পুলিশ আজ লোকটিকে গ্রেপ্তার করেছে দি পুলিশ হ্যাভ অ্যারেস্টেড দি থিপ টুডে তিনি সমাজের মঙ্গলের জন্য কাজ করেন হি ওয়ার্কস ফর দি গুড অব সোসাইটি জুরিগণ বিভিন্ন মত প্রকাশ করেছেন দিস জুরি আর ডিভাইড ইন্ডিয়ার ওপিনিয়ন সরকার দুর্ভিক্ষের বিষয়ে অবগত নন গভর্নমেন্ট ইজ নট অ্যাওয়ার্ড অফ দি ফামিন জনসাধারণ পরিবর্তনের পক্ষপাতি নন দি পাবলিক আর নট ইন ফেভার অফ চেঞ্জ বাংলাদেশের কৃষক সম্প্রদায় গরিব দি পেশেন্ট্রি অফ বেঙ্গল আর পুয়ার অধিকাংশ লোক তাকে সমর্থন করেছে দি মেজরিটি হ্যাভ সাপোটেড হিম চাল বাঙালির প্রধান খাদ্য রাইস ইজ দি স্ট্যাপলস স্পোর্ট অব দি বেঙ্গলি রৌপ্য ফেঁকা লৌহ অধিক প্রয়োজন আয়রন ইজ মোর ইউজফুল দেন সিলভার আমি চা পান করি না আই ডু নট টেকটি লবণ ব্যতীত আমাদের চলে না উই ক্যান নট ডু উইথ আউট সল্ট পশ্চিমবঙ্গে কাগজ প্রস্তুত হয় পেপার ইজ মেড ইন ওয়েস্ট বেঙ্গল এ আংটিটার সোনা খাঁটি নয় দি গোল্ড অফ দিস রিং ইজ নট পুয়ার দুধকে আদর্শ পানীয় বলা হয় মিল্ক ইজ শেড টু বি অ্যান আইডেল ড্রিঙ্ক রানীগঞ্জের কয়লা খুব বিখ্যাত দি কোল অব রানিগঞ্জ ইজ ভেরি ফেমাস গরুর দুধ স্বাস্থ্য পক্ষে ভালো দি মিল্ক অফ দি কাউ ইজ গুড ফর হেলথ সাধুতায় প্রকৃষ্ট উপায় হনেস্ট্রি ইজ দি বেস্ট পলিসি অহিংসা পরম ধর্ম নো ভায়োলেন্স ইজ এ গ্রেট ভারজার দয়া একটি মহৎগুণ কাইন্ডনেস ইজ এ নোবেল ভারজার সাধুতা সর্বত্র শ্রদ্ধাশীল হনেস্টি ইজ রেসপেক্টেড এভরিওয়ে নেতাজি সুভাষচন্দ্রের দেশপ্রেম ছিল অসীম দি প্রটিজম অব নেতাজি সুভাষচন্দ্র বোস ওয়াজ বাউন্ডলেস ঈশ্বরচন্দ্রের দয়া সকলের পরিচিত দি কাইন্ডনেস্ট অব ঈশ্বরচন্দ্র ইজ নোনু অল পিপিলিকার শ্রমশীলতা প্রবাদের মতো দি ইন্ডাস্ট্রি অফ দি অ্যান্ড ইজ প্রভাবেল সুন্দর জিনিস চিরদিন আনন্দ দেয় এ থিং অফ বিউটি ইজ এ জয় ফর এভার শিক্ষায় জাতির উন্নতি মূল এডুকেশন ইজ দি বেসিস অফ ন্যাশনাল প্রোগ্রেস তাজমহলের সৌন্দর্য অবর্ণনীয় দি বিউটি অব দি তাজমহল ইজ বেগার ডিসক্রিপশন বালকটির আনন্দের সীমা রইল না দি জয় অফ দি বয় নো টু বাউন পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি ইন্ডাস্ট্রি ইজ দি মাদার অফ ফরচুন রবার্ট ব্রুশের ধৈর্য অসাধারণ ছিল দি অফ অব ব্রুস ওয়াজ আনকমন রামদুলালের দুলালের সাধুতা বাস্তবিকই প্রশংসনীয় ছিল দি হনেস্ট্রি অফ রামদুলাল ওয়াজ রিয়েলি প্রেজি অথলি আমি ইংরেজিতে কাঁচা আই এম উইক ইন ইংলিশ তুমি বাংলা বেশ পারদর্শী ইউ আর কোট অ্যাট হোম ইন বেঙ্গলি সে দেশের জন্য প্রাণ দিয়েছিল হি লেড ডাউন হিজ লাইফ ফর দি কান্ট্রি তুমি ও আমি উভয় পরীক্ষায় পাশ করেছি বোথ ইউ আই হ্যাভ পাস্ট দি এক্সামিনেশন বাবা ও আমি আজ হাওয়া বদল করতে দার্জিলিং যাব ফাদার অ্যান্ড আই সেল গো টু দার্জিলিং ফর এশিয়েন্স তো এর পরবর্তী প্র্যাকটিস দেখার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন